আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে আজকে ডেলিভারি রাজশাহী জেলার পুঠিয়া থানায় সৌদি প্রবাসী মতিন ভাইয়ের বাড়িতে যাবে। 10 ইঞ্চি পিলারের ক্যাপ দেখতে পাচ্ছেন গাড়িতে লোড হয়েছে এবং ছাদের রেলিংয়ের জন্য ইটালিয়ান শু পিলার একটি সুবিশাল গাড়িতে মালামাল লোড হইতেছে। একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের জন্য এই ডিজাইনগুলি যাবে। খুবই সুন্দর ফিনিশিং। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনারা অর্ডার দিতে পারেন বাড়ির সৌন্দর্যের জন্য এই রাজকীয় পিলার ডিজাইন এবং ছাদ সিঁড়ি রেলিং। এটা হচ্ছে 10 ইঞ্চি পিলারের ক্যাপ, পিলারের উপরের অংশ খুবই সুন্দর ফিনিশিং প্রত্যেকটা ডিজাইন। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আজকে ডেলিভারি হবে রাজশাহী জেলার পুঠিয়া থানায় সৌদি প্রবাসী মতিন ভাইয়ের বাড়িতে। 10 ইঞ্চি ফুটস পিলার ডিজাইন এবং 7 সিঁড়ি রেলিং ইটালি শু পিলার রাজশাহী জেলার পুঠিয়া উপজেলাতে যাবে। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের 64 জেলায়। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনারাও অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ফিনিশিং। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সর্বোচ্চ মানের তৈরি করার চেষ্টা করে।
এডি নাম্বার নাকি? এই
Good, good, then very good.